আমাদের ইন্ডাস্ট্রির এক আ বড় ডিরেক্টর উনি বলেছিলেন যে, "তুমি যদি কাজের মানুষ হও, তোমাকে আমরা খুঁজে নেব।" উনার সাথে আমার কখনো কাজ হয় নাই। কিন্তু ওনার ওই কথাটা না আমার আ মনে অ্যা গেঁথে গিয়েছিল। যে হ্যাঁ, আমি যদি কাজের মানুষ হই আমাকে অ্যা খুঁজে নেবে। এবং আমার কাছে মনে হয় যে আমি ঠিকঠাক কাজটা শিখেছি, কাজটা করে যাচ্ছি বিধায় ফিকশন থেকে একেবারে সিনেমাতে। তো আমার মনে হয় শুধু কাজের মাধ্যমে মানে কাজ শিখতে পেরেছি, করতে পেরেছি এইজন্য এই জায়গাটাতে এসেছি। ফ্যামিলি আসলে সত্যি বলতে এই জার্ন পৃথিবীর প্রতিটা জার্নি তো নিজের। আমি যদি আ অভিনেতা না হতাম তো জব করতাম। তো সেখানেও তো কোনো না কোনো প্রতিবন্ধকতা থাকতই। তো আমার কাছে মনে হয় ইটস একেবারে কমন সিম্পল থিংস, সহজ করে দেখলেই সহজ, কঠিন করে দেখলেই কঠিন।
গার্লফ্রেন্ডের রিঅ্যাকশনটা কি?
আমি কমপ্লিটলি এই টাইপের যোগসূত্র থেকে বাইরে। এক্সপেরিয়েন্স ডেফিনিটলি আছে, ছিল, হয়তো ভবিষ্যতেও হবে। কিন্তু এই মুহূর্তে আসলে এই অপশনটা বেঁচে গিয়েছি। এই অপশনটা থেকে এখন আমি ফাঁকা।
প্রিয়ন্ত উর্বির সাথে আপনার খুব ইন্টিমেট একটা সিন আছে, যেটা অলরেডি খুব ভাইরাল। এর পেছনের গল্পটা আমরা জানতে চাই।
উর্বির সাথে এটা আমার প্রথম কাজ। দুই দিন দেখা হয়েছে শুটিং এর আগে। কিন্তু স্ক্রিনে প্রথম কাজ। আমি অ্যাজ অ্যান আর্টিস্ট হিসেবে খুবই অ্যাজ ইউজুয়াল রেগুলার যেভাবে কাজ করি সেভাবেই ছিলাম। কিন্তু আমাদের একটা মজার ইনসিডেন্ট আছে। ধরেন উর্বির সাথে আমি শুটিং করেছি অলমোস্ট প্রায় আট থেকে দশ দিন। তো আমরা জানতাম যে আমাদের চরিত্র কি, আমাদের ফ্রেন্ডশিপ হবে, ফোনে কথা হবে, ভিডিও কল হবে, দেন আমাদের আমরা বিভিন্ন রকম লাভের যে পার্টগুলো এগুলো স্টেপ বাই স্টেপ যাব। আশা করেছিলাম যে আমাদের যে ইন্টিমেসির পার্ট বা আমাদের যে রোমান্টিক সিকোয়েন্সগুলো হবে এইটা তো ধরে নিয়েছিলাম যে সিনেমার মাঝামাঝি লেভেলের বা শুটিং এর কয়েকদিন পরে। প্রথম দিন উর্বির সাথে প্রথম সিকোয়েন্সই ছিল রুম ডেটের। আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম ডিরেক্টরকে, মানে আসলে কি এই সিনটা আজকে হবে? বলে আজকে না এখনই হবে। মানে একটু টাইম তো দেবেন। মানে ওর আমি জানি ওর সাথে আমার শুটিং হবে নয় দশ দিন। তো একটু জানাশোনা আন্ডারস্ট্যান্ডিং বাড়ে না, একটু ফ্রেন্ডশিপ হয় তাহলেই না সিকোয়েন্স করতে আরাম লাগে। আমি তো ভেবেই কান গরম হয়ে যাচ্ছিল এক ধরনের, মানে আমার মনে হচ্ছিল আমি ঘেমে যাচ্ছি যে এটা কিভাবে ডিল করব। তারপরে আমরা একটা ফার্স্ট টেক দেই। টেক দেওয়ার পর শর্ট কাটার জন্য একটা ব্রেক থাকে আমাদের পয়েন্ট যে ওকে মাস্টার হয়ে গেছে, এখন মিড বা ক্লোজ কাটবে। একটা ব্রেক টাইম থাকে আট থেকে দশ মিনিট। তো ওই রুমটার পাশে একটা বেলকনি ছিল। উর্বি আর আমি ওই বেলকনিতে দুইজন দুই প্রান্তে বসে দুজনের দিকে তাকিয়ে আছি যে ওকে মাস্টারটাতে তো আমরা বের হয়ে আসছি, এখন টাইটে কি করব। আমি ওকে জিজ্ঞেস করি যে এটা কিভাবে কি হবে। ও খুবই ইজিলি আমাকে বুস্ট আপ করতেছে, আরে টেনশন নিও না, চিল, এটা নর্মালি হয়ে যাবে, এত টেনশনের কিছু নাই। বলতেছে আমি বুঝতেছি, কিন্তু সিকোয়েন্সে গিয়ে আমি দেখি ও ওই টাইপের একটু নার্ভাসনেসের মধ্যে পড়ে গেছে যে আসলে হয় কি, আপনি যখন কোনো স্ক্রিপ্ট পড়বেন, কোনো সিকোয়েন্স থাকবে, আমরা জানি যে এইটা এইভাবে এভাবে আগাবে, আমি ডায়লগ দিব, কথা বলবো, দেন আমার এক্সিট নিয়ে নিব। আমাদের এই সিকোয়েন্সটাতে না ওই টাইপের কোনো ব্রিফ ছিল না। ব্রিফ ছিল যে ওকে তোমরা দুজন ইন্টিমেট হতে চাইবা, দেন ভিডিও রেকর্ড হবে। তো এটার তো প্রসেস মাথায় নাই, আনবিল্ট একটা প্রসেস। তো এটা করতে গিয়ে আসলে খুব টাফ একটা জায়গায় চলে গিয়েছিলাম, কারণ এই টাইপের সিকোয়েন্স এর আগে কখনো করা হয় নাই, the very first time.
এই জন্যই আসলে আমি গার্লফ্রেন্ডের কথাটা জিজ্ঞেস করেছি যে গার্লফ্রেন্ড থাকলে নিশ্চয়ই রিঅ্যাকশনটা তার থেকেও আসবে।
That's true. মানে আমি অ্যাজ এ পার্টনার হিসেবে, আমিও বয়ফ্রেন্ড হিসেবে যদি দেখি গার্লফ্রেন্ড এই টাইপের সিকোয়েন্স করছে, তো অ্যাজ এ কমন অডিয়েন্স হিসেবে, কমন পারসন হিসেবে আমার আমার তো একটু খটকা লাগবে। কিন্তু বিইং অ্যান আর্টিস্ট আমার কাছে it's a work. এটা প্রপারলি না করলে বরঞ্চ খারাপ লাগবে।
হ্যাঁ।